আসসালামু আলাইকুম। ষোলোই ডিসেম্বরের জন্য আজকের সম্পূর্ণ লাইভ রেজাল্ট পর্ব। তো আজকে আমরা দেখব আমরা যে চার্ট রুটগুলো ফলো করি সেগুলা কিভাবে কাজ করে। অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাই আদৌ কি এগুলা কাজ করে কিনা। তো এই কনসেপ্টটা আজকে আমরা বেসিক্যালি ক্লিয়ার হব। আগে দেখব চার্ট রুটটা কাজ করে কিনা, এই বিষয়টা ক্লিয়ার হব। পরবর্তীতে আমরা আরও ক্লিয়ার হব যে সামনের রেজাল্টের জন্য কোন কোন টিপসগুলা খেয়াল করলে বা কোন কোন হিসাবগুলো ফলো করলে আমাদের রেজাল্টের জন্য সুবিধা হবে। তো আগে আমরা দেখব আসলে চার্ট রুটগুলো কাজ করে কিনা, এই বিষয়টা আগে ক্লিয়ার হব। তো এটা ক্লিয়ার হওয়ার পরে পরবর্তীতে আমরা এক করে হিসাবগুলো তারপরে দেখব। তো আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা আমি জানি না, তবে আপনারা একটু কমেন্টস করে জানাবেন ক্লিয়ার আছে কিনা। আর যারা শুরু থেকে লাইভটা দেখছেন রিকোয়েস্ট থাকবে একটু শেয়ার করে দেওয়ার জন্য। খেয়াল করেন শুরুতে মার্ক করছি আঠারো সালের ষোলোই আগস্ট, পয়লা সেপ্টেম্বর এবং ষোলোই সেপ্টেম্বর তিনটা ডিজিট এখানে কিন্তু অলরেডি মার্ক করে ফেলছি আমরা। তিনটা ডিজিট কিন্তু অলরেডি আমরা এখান থেকে মার্ক করে ফেলছি, দেখতে পাচ্ছেন সেভেন এবং ডাবল জিরো। খেয়াল করি আমরা তো চার্ট রুট কতটা কাজ করে নাকি কাজ করে না এই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য কিন্তু মেইনলি প্রথমে কয়েকটা হিসাব দেখবো, তারপরে আমরা ষোলোই ডিসেম্বরের জন্য ধাপে ধাপে হিসাবগুলো লক্ষ্য করবো। তো আঠারো সালের ষোলোই আগস্ট, পয়লা সেপ্টেম্বর এবং ষোলোই সেপ্টেম্বর তিনটা ডিজিটকে মার্ক করছি এবং এখান থেকে চলে যাবো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বছর পরে পঁচিশ সাল, পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি একটা রেজাল্ট হয়েছিল সেভেন ডাবল জিরো। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেভেন ডাবল জিরোর যে রেজাল্টটা ছিল এইখান থেকে নিয়ে কিন্তু ডিরেক্ট পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি ডিক্লেয়ার করে দিয়েছিল। এটা আমি এখানে অলরেডি মার্ক করে রেখে আপনাদের জন্য। একইভাবে আবার খেয়াল করি এখানে মার্ক করে।